আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। নবম ও দশম শ্রেণীর পাইথন প্রোগ্রামিং ক্লাসে তোমাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছে আজকে আলোচনা। আজকে আমি তোমাদের হোয়াইল লুপ নিয়ে আলোচনা করব। হোয়াইল লুপ কিভাবে কাজ করে। ফর লুপে আমি তোমাদের দুইটি প্রোগ্রাম দেখিয়েছি, একটা বেসিক প্রোগ্রাম আর একটা একটু অ্যাডভান্স। আমি ওইভাবেই একটি হোয়াইল লুপ দিয়ে বেসিক প্রোগ্রাম দেখাবো এবং পরের প্রোগ্রামটি একটু অ্যাডভান্স দেখাবো। আশা করি তোমাদের এই ভিডিওগুলো অনেক উপকারে আসবে। দেখো, প্রথমে একটা আমরা আয়ের মান একটা ইনিশিয়াল মান ধরেছি, যেটা আমরা ফর লুপে ওয়ান দিয়েছিলাম। আমরা একটু দেখব কিভাবে কাজ করে। তার মানে হোয়াইল এবং ফর লুপ দুইটাই হচ্ছে লুপ, বা দুইটার গঠন গত পার্থক্য আছে এবং কাজ কিভাবে করে সে কাজেরও পার্থক্য আছে। ওখানে আমরা ওয়ান দিয়েছিলাম, সেটা এখানে হোয়াইলের বাইরে দিয়েছি। এটাকে বলা হয় ইনিশিয়াল ভ্যালু, ইনিশিয়ালাইজেশন, আদি মানও আমরা বলতে পারি, যে প্রারম্ভিক মানও বলতে পারি। এটা হচ্ছে ওয়ান দিয়েছি, পরে আমরা দেখব এটা অন্য কোনো মান দেওয়া যাবে কিনা। হোয়াইল হচ্ছে একটা কিওয়ার্ড লুপের জন্য, এই কিওয়ার্ডটা ব্যবহার করতে হবে এবং এটা স্মল লেটার হতে হবে। দেন এটা হচ্ছে শর্ত। এই শর্তটা হচ্ছে আমাদের ফর লুপের ভেতরেও ছিল, মাঝখানে প্রথমে ছিল ইনিশিয়াল ভ্যালু, পরে হলো কন্ডিশনের শেষ ভ্যালু, আর হচ্ছে একটা ইনক্রিমেন্ট ছিল। এখানেও সেমভাবেই আছে, কিন্তু তিনটা তিন জায়গায় আছে। এটা ইনিশিয়াল ভ্যালু, এটা হলো কন্ডিশনের ভ্যালু, আর এটা হচ্ছে ইনক্রিমেন্টের ভ্যালু। ওখানেও ইনক্রিমেন্ট আমরা ওয়ান করেছি, টু করেছিলাম। তাই মান পাঁচের সমান এবং পাঁচের থেকে ছোট হতে পারবে, ওয়ান হতে পারবে, টু হতে পারবে, থ্রি ফোর ফাইভ পর্যন্ত হতে পারবে। সিক্সে গিয়ে এই লুপটা আর কাজ করবে না। তো আয়ের মান প্রথমে হচ্ছে ওয়ান, তো লুপটা সত্য, দেন এই প্রিন্টের ভিতর ঢুকবে, লেখাটি প্রিন্ট করবে। দেন আয়ের মান এরপরে হয়ে যাবে টু। আয়ের মান এক ছিল প্রথমে, তার সাথে এক যোগ হয়ে টু হয়ে যাবে। এখান থেকে ঘুরে আবার সে এই জায়গায় আসবে। এইবার আয়ের মান টু, আর পাঁচের থেকে অবশ্যই ছোট, আয়ের মান যেহেতু টু, পাঁচের থেকে ছোট, কন্ডিশন সত্য, প্রিন্ট আইসিটি এই লেখাটি প্রিন্ট করবে। আবার আয়ের মান টু থেকে এবার কত ইনক্রিমেন্ট হবে, ওয়ান ইনক্রিমেন্ট হবে, থ্রি হয়ে যাবে। দেন এখানে যাবে, কন্ডিশন সত্য, লেখাটি প্রিন্ট করবে। আয়ের মান ফোর হবে, ঘুরে এখানে যাবে, কন্ডিশন সত্য, লেখাটি প্রিন্ট করবে। আয়ের মান ফাইভ, ঘুরে এই জায়গায় যাবে, লেখাটি কন্ডিশন সত্য, লেখাটি প্রিন্ট করবে। এইবার আয়ের মান সিক্স হয়ে যাবে, ঘুরে এই জায়গায় যাবে, গিয়ে যখন আয়ের মান সিক্স হয়ে যাবে তখন এখানে কত আছে ফাইভ, লুপটি আর কাজ করবে না, ওখানেই কাজটা শেষ হয়ে যাবে, আর নিচে নামবে না। এখানে আমরা একটু রান করে দেখি। দেখো আইসিটি লেখাটি কতবার প্রিন্ট হয়েছে, পাঁচবার প্রিন্ট। কেন? কারণ ওয়ানের জন্য একবার, টু এর জন্য একবার, থ্রির জন্য একবার, ফোরের জন্য একবার, ফাইভের জন্য একবার। আমরা যদি এই জায়গায় সমান চিহ্নটা উঠাই দেই তাহলে কি ঘটনা ঘটবে দেখো।
কয়বার প্রিন্ট হয়েছে? চারবার, কারণ লেস দেন ফাইভ। ফর লুপে আমরা দেখেছিলাম লেস দেন ফাইভ, যখনই আমরা এখানে ইকুয়াল চিহ্ন দিয়েছি তখন আমাদের পাঁচবার প্রিন্ট করেছে। ওকে, এখন আমরা এখানে যদি আয়ের মান এখানে শেষ শর্তটা দশ দেই, তাহলে আমাদের এই কাজটা কয়বার হবে? দশ বার প্রিন্ট হবে। দেখো এখানে দশ বার প্রিন্ট হয়েছে। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে যদি আমরা দুই করে বৃদ্ধি করি তাহলে বলো তো কী হবে কাজটা? আয়ের মান ওয়ানের জন্য একটা প্রিন্ট করবে, আয়ের মান থ্রির জন্য, কারণ একবারে দুই করে বাড়বে, তাহলে কিন্তু দেখো অর্ধেক প্রিন্ট করবে। দেখো পাঁচবার প্রিন্ট করছে, কেন বলো তো? এখানে দশ বার প্রিন্ট করার কথা, আয়ের মান যেহেতু দুই করে বৃদ্ধি করেছি তাহলে ওয়ানের জন্য একবার প্রিন্ট করবে, থ্রির জন্য, ফাইভের জন্য, সেভেনের জন্য, আর হচ্ছে নাইনের জন্য। টেনের জন্যও করবে না, কারণ নাইনের পরে ইলেভেন হয়ে যাবে, যেটা কন্ডিশনের বাহিরে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তাহলে এটা হলো ইনিশিয়াল ভ্যালু, এটা হলো কন্ডিশন, আর এটাকে বলা হয় ইনক্রিমেন্ট অপারেটর। ইনক্রিমেন্ট করে কত করে? এক করে করতে পারে, পাঁচ করে। এখানে একটা পাঁচ দিয়ে দেখি দেখি কয়বার প্রিন্ট করে, তোমরা দেখো অনলি দুইবার প্রিন্ট করেছে। কেন? আয়ের মান একের জন্য একবার প্রিন্ট করেছে আর সিক্সের জন্য একবার প্রিন্ট করেছে, কারণ এক হয়ে এটা কন্ডিশন সত্য, এখানে ইনক্রিমেন্ট প্রিন্ট করছে একবার, দেন এখানে পাঁচ বৃদ্ধি পেয়েছে মানে ছয় হয়েছে, এখানে ছয় আসছে, যা কন্ডিশন সত্য, আরেকবার প্রিন্ট করছে, ঘুরে যখন আরেকবার গিয়েছে এগারো হয়ে গেছে আয়ের মান, এই কারণে আর প্রিন্ট করেনি। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা এই ভিডিওগুলো থেকে অনেক উপকৃত হবা। আর যদি অবশ্যই উপকৃত হও তাহলে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ভিডিওগুলো তোমাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে। আজ এই পর্যন্ত, দেখা হবে আগামী পর্বে হোয়াইল লুপ নিয়ে বিস্তারিত আলোচনা আসছে। ওকে, আসসালামু আলাইকুম।